মাত্র একজনের চেষ্টায় ১ কোটি মানুষ মুসলমান হয়েছেন। নবী এবং রাসূলদের পরে পৃথিবীতে এটি বিরল ঘটনা। তার নাম ডক্টর আব্দুর রহমান আস-সুমাইত। তিনি ইংল্যান্ডে পড়াশোনাকালীন সময় মিশনারিদের পরিকল্পনা সম্পর্কে অবহিত ছিলেন। পড়াশোনা শেষে তিনি তার স্ত্রীকে বলেন, তিনি চান তার কেরিয়ার পূর্ব এশিয়ায় শুরু করতে। পূর্ব এশিয়ার দেশগুলি হল চীন, হংকং, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া। এসব দেশে ইসলামের প্রচার বা প্রসার তেমন নেই। আব্দুর রহমান আস-সুমাইতের ইচ্ছা ছিল সেসব দেশে ডাক্তারি পেশার পাশাপাশি তিনি দাওয়াতের কাজ করবেন। তিনি তার নিজ দেশ কুয়েতে ফিরেন। ঘটনাক্রমে কুয়েতের আমিরের স্ত্রীর সঙ্গে তার দেখা হয়। তিনি চান আফ্রিকায় তার নামে একটি মসজিদ নির্মাণ করতে। এক্ষেত্রে ডাক্তারের সরাসরি তত্ত্বাবধান কামনা করছেন। ডাক্তার আব্দুর রহমান আস-সুমাইত প্রস্তাবে রাজি হন। কুয়েতের আমিরের স্ত্রীর অর্থায়নে একটি মসজিদ নির্মাণে পাড়ি জমান আফ্রিকায়। মসজিদ নির্মাণ করতে গিয়ে তিনি আফ্রিকার অবস্থা পর্যবেক্ষণ করেন। আফ্রিকার মুসলিমদের অবস্থা দেখে তিনি যেন নিজের দুচোখে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দেখতে পান অনেক মুসলিম কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে অজু করতে হয় তা জানেন না। তারা নামেই মুসলিম, কিন্তু তারা সূর্য তারকার উপাসনা করে। মসজিদের ইমাম নামধারী ব্যক্তি মসজিদের মধ্যে পাপাচারে লিপ্ত, চারিদিকে শিরক বেদাতের ছড়াছড়ি। আফ্রিকার মুসলিমরা অর্থাভাবে আছে। সেই দুর্বলতায় খ্রিস্টান মিশনারি আর্থিক সহযোগিতা প্রদান করে তাদেরকে খ্রিস্টান বানাচ্ছে। আফ্রিকার মুসলিমরা পড়ালেখায় অনেক পিছিয়ে, ফলে আফ্রিকার নীতি নির্ধারক যারা হচ্ছে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী হচ্ছে। তাদের বেশিরভাগই খ্রিস্টান। মুসলিমরা আর্থিকভাবে যেমন পিছিয়ে পড়ছে, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবেও তেমন পিছিয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে আফ্রিকার মুসলিমদের অবস্থা চরম শোচনীয়। আফ্রিকার মুসলিমরা ইসলাম ত্যাগের দ্বার প্রান্তে। কুয়েতে জন্মগ্রহণ করা ডাক্তার আব্দুর রহমান আস-সুমাইত বাগদাদ বিশ্ববিদ্যালয় থেকে মেডিসিন এবং সার্জারিতে বিএস করেন। অতঃপর উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান। ১৯৭৪ সালে লিভারপুল বিশ্ববিদ্যালয় থেকে ট্রপিক্যাল ডিজিজের ওপর ডিপ্লোমা করেন। কানাডার ম্যাকগিল বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। মাসে লক্ষাধিক টাকার বেতনের চাকরি করার সুযোগ ছিল তার সামনে। সুযোগ ছিল ফার্স্ট ওয়ার্ল্ডের নাগরিক হবার, মানুষের স্বপ্নের দেশগুলির যে কোনো একটিতে সম্মানজনক চিকিৎসক হিসেবে বসবাস করার। মানুষ বর্তমানে কত চেষ্টা করে বিদেশে উন্নত দেশগুলিতে যেতে চায়, আব্দুর রহমান আস-সুমাইত সেসব দেশে গিয়ে পড়াশোনা করেন।
১৯৭২ সালে তিনি ইংল্যান্ডে পড়াশোনা করছেন। তখন শুনতে পেলেন তার এক বন্ধু একটি কনফারেন্সে গেল। সেই কনফারেন্সে ইউরোপের খ্রিস্টান নেতৃত্ববৃন্দ একত্রিত হয়েছে আফ্রিকা মিশন নামে। তারা পরিকল্পনা করল আগামী ১৮ বছর তারা আফ্রিকায় মিশনারির কাজ করবে, পুরো আফ্রিকাকে প্রায় শতভাগ খ্রিস্টান জনসংখ্যায় পরিণত করবে। আফ্রিকা বর্তমানে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মধ্যে অন্যতম। আফ্রিকা একসময় ছিল খনিজ সম্পদে পরিপূর্ণ। সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির অন্যতম আকর্ষণ ছিল এই আফ্রিকা। আফ্রিকায় নিজেদের কলোনি স্থাপন করে তারা সেখানকার সম্পদ এবং রক্ত শুষে খেয়েছে, মানুষকে বোকা বানিয়েছে, বানিয়েছে দাস। ট্রান্স আটলান্টিক দাস প্রথা যার অন্যতম উদাহরণ। সেই আফ্রিকার অবস্থা জরাজীর্ণ। সেখানকার মানুষ খাদ্যাভাবে, চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। পরিবারগুলি ছেলে মেয়েদেরকে লেখাপড়াটুকু পর্যন্ত করাতে পারছে না। আর্থসামাজিক পরিস্থিতির শিকার হয়ে কিভাবে মানুষ তার ধর্ম ত্যাগ করে, আফ্রিকার মানুষের অবস্থা ঠিক তেমন। মিশনারিগুলি সেখানকার মানুষদের খাদ্যাভাব দূর করে বিনিময়ে তাদেরকে খ্রিস্ট ধর্মগ্রহণে উদ্বুদ্ধ করে। এ যেন গিভ অ্যান্ড টেক নীতি। Bureau report, Nobin news.